মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে একাধিক শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছে। এবারে কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি ফেরত পেতে চলেছেন একাধিক শিক্ষক শিক্ষিকা। সম্প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশে আটজন প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ, যিনারা স্পেশাল বিএড করে বিভিন্ন ডিপিএসসিতে চাকরিতে যোগদান করেছিলেন, দু হাজার একুশ সালে এদের চাকরি বাতিল হয়েছিল। আটজন প্রাথমিক শিক্ষক শিক্ষিকা দু হাজার চোদ্দো সালে প্রাথমিক টেট পাশ করে স্পেশাল বিএড নিয়ে তারা চাকরিতে যোগদান করেছে। কিছুদিনের মধ্যেই চাকরি বাতিল করে পর্ষদ, কারণ স্পেশাল বিএড প্রাথমিকের যোগ্যতা মান নির্ণায়ক নয়। এর ফলে আদালতের দ্বারস্থ হয়েছিলেন সে সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এবং তাদের দাবি ছিল স্পেশাল বিএড এবং জেনারেল বিএড সমতুল্য। এই মর্মে আদালতে আইনি লড়াই শুরু হয়েছিল। অবশেষে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা সাহেব জানিয়েছেন যে বিভিন্ন রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগের নিয়মাবলী এবং বিভিন্ন রাজ্যের উচ্চ আদালতের নির্দেশের নিরিখে এবং কেন্দ্রীয় আইনের বিশ্লেষণে দীর্ঘ শুনানির পর প্রাথমিক বোর্ড নির্দেশিত এবং ডিপিএসসির দ্বারা খারিজ করা চাকরির অর্ডারের ওপর স্টে অর্ডার দিয়েছেন এবং আটজনকে পুনরায় কাজে যোগদানের নির্দেশ দিয়েছেন। পরবর্তী শুনানির দিন এনসিটি এবং আরসিটিআই হলফনামা জমা দেওয়ার পরেই এই মামলার পরবর্তী শুনানি হবে এবং এই মামলার আইনজীবী ছিলেন শুভ্র প্রকাশ লাহিড়ী। অবশ্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন nimtitadarsan। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।